তো আজ আর একটা নতুন ভিডিও, আর আজকে আমি দেখাতে চলেছি হচ্ছে ভাইফোঁটার স্পেশাল খাবার দাবার, মানে বাড়িতে কি কি রান্না হয়েছে পুরোটা দেখাবো এবং কিরাম কি টেস্ট হয়েছে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কোনো ফুড রিভিউ হচ্ছে না, কারণ বাড়ির খাবার মানেই অবভিয়াসলি সেটা ভালোই হবে। তবুও খাবারের ভিডিও আমি অনেকদিন ধরে দিতে পারছিলাম না, অনেক ভ্লগ দিচ্ছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। কালী পুজোতে গিয়েছিলামও, সেটার ভ্লগও দিয়েছি। তো কালী পুজো আর একটা ভিডিও আসছে। যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। তো এবার হচ্ছে দুপুরের খাবার পালা, কি কি হয়েছে বাড়তে থাক দেখিয়ে দিই। এদিকে কি হয়েছে, এটা পোলাও, হলুদ পোলাও। আচ্ছা, এটা কি? এটা ভাত,
এটা সাদা ভাত,
মাছের পাতলা ঝোল পোলাও।
পোলাও পড়ে গেছে, এই তো ঠিক আছে। পোলাও আবার ভাত, আর এটা
হুম। এটা হচ্ছে ভাজা,
পটল ভাজা, আলু ভাজা,
হুম,
আর দিস না,
দিতে হয়। এটা হচ্ছে বেগুন ভাজা।
এই হচ্ছে ভাজার আইটেম।
দাঁড়া, এবার আমি একটু ঠিক করে নিই।
আর এইদিকে হয়েছে হচ্ছে মুরগির মাংস। খোলো দেখে একবার দেখিয়ে দিই। এই যে এটা কে করেছে? দিদি। এই হচ্ছে মুরগির মাংস হয়েছে, একটু নাড়িয়ে দাও পিসগুলো একটু দেখাও। এই যে আলু দিয়ে একদম মুরগির মাংস কষা কষা মতন হয়েছে। এই চলে এসছে হচ্ছে খাবার। তোমায় তো দেখালামই কি কি হয়েছে, তাও কিছু কিছু জিনিস হয়েছে যেগুলো আসছে, দেখতে থাকো।
তো দিচ্ছি। হ্যাঁ,
পরপর দে। এটা কি মাছ?
মাছ।
পোনা মাছ সর্ষে দিয়ে,
হুম, এটা চিংড়ি মাছ,
চিংড়ি মাছ একদম কষা যাকে বল।
এই যে চিংড়ি, দেখে নাও।
এই যে চিংড়ি মাছ, আর এই যে মাংস।
এটা হচ্ছে মাংস,
এটা আবার কি?
চিলি চিকেন,
চিলি চিকেন। তো এদিকে হয়েছে হচ্ছে চিলি চিকেন, আর এই হচ্ছে স্যালাড।
স্যালাড।
স্যালাড ছাড়া তো এসব চলেই না।
হুম,
হ্যাঁ, এবার চলে আসছে কি মিষ্টির দিকে, তাই তো?
হ্যাঁ,
এই যে এখানে রয়েছে চাটনি, দু রকমের মিষ্টি, আর একটা হচ্ছে পাঁপড়, আর
হুম, আর রয়েছে হুম, আর জল।
শেষ পাতে দই। তো এই হচ্ছে খাবার। দেখে নাও আজকের ভাইফোঁটার স্পেশাল খাবার দাবার। এই রয়েছে হচ্ছে খাবার, মানে পুরোটা জুড়ে রয়েছে একদম। আর বেশিক্ষণ ভিডিও করতে পারছি না, চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো ভাইফোঁটা স্পেশাল খাবার দাবার এবার শুরু করা যাক খাওয়া। প্রথমে কি দিয়ে শুরু করব? ভাজা দিয়ে শুরু করছি প্রথমে।
হুম।
এই যে আলু ভাজা, আলু ভাজা একটু নিই। এই যে ভাতটাকে ভাঙলাম, আর পটল ভাজা, সবই একটু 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 করে খেয়ে দেখতে হবে কিরকম হয়েছে। আর হচ্ছে এদিকে এই যে বেগুন ভাজা দিয়ে চলো আগে খেয়ে নি। ভাজা তো ভালোই হয়, তো ভাজা দিয়ে খেয়েছি। এবার মাছটা দিয়ে ট্রাই করে দেখি। এই যে দেখতে পাচ্ছ একদম সর্ষে দিয়ে মাখা মাখা একদম মাছটা করেছে। একটু ভেঙে নিই।
হুম।
ছালটা কিন্তু আমার বেশ ভালো লাগে মাছের।
তরকারি আছে এক বাটি খাবি।
ওই হচ্ছে মাছ।
এমনি যাই হোক, ধরো বড় আছে, ঠিক আছে তো।
সর্ষে দিয়ে খুব ভালো লাগছে।
যে কালার হয়
তো যাই হোক, মাছ দিয়ে তো খাওয়া হলো। এবার খাবো হচ্ছে, একটু ক্যামেরাম্যান এদিকে আনো, এই যে চিংড়ি মাছ, একদম এদিকটা একবার ফোকাসটা আনো। এই যে চিংড়ি মাছের সাইজটা দেখো একবার, ঠিক এরকম চিংড়ি মাছটা, এরকম এরকম চিংড়ি মাছগুলো যে সাইজটা দেখো একবার। এই একটা চিংড়ি মাছ আমি নিলাম, আর একটু গ্রেভি নেব, নিয়ে এটার মধ্যে মাখিয়ে ওকে খেয়ে দেখি কিরম হয়েছে গ্রেভিটা। চিংড়ি মাছ যাতেই দেবে সেটা তো মজে যায় আলাদাই।
বলে দিয়েছিলাম যে এরম এরম টাইপের কালারের মধ্যে নেবে, কালার নিয়ে নিবি, তাই করে দেবে।
এবার চিংড়ি মাছটা খেয়ে দেখবো। বেশ বড় সাইজের আছে চিংড়ি মাছটা।
বলে দিয়েছি
এই যে ভাঙছি, দেখো দেখো,
হুম।
ও
এই বড় সাইজের মধ্যে দেখো একটু লম্বা দেখে নেবে, তো ঠ্যাং ঠ্যাঙে হবে। ওই জন্য বলছি একটু বড় সাইজের লম্বাটা তো বড় করে দেখছি যে অনেকটাই বড়।
আলাদাই স্বাদ। একটু ভাতে মেখে খেয়ে দেখি। এই যে ভাত দিয়ে চিংড়ি মাছের একটু গ্রেভি আর চিংড়ি মাছটা নিয়ে একসঙ্গে খেয়ে দেখবো।
বলছি একটু নিয়ে হুম।
খাবে?
আলাদাই লাগছে। তো চিংড়ি মাছ দিয়ে খাওয়া কমপ্লিট। এইবার চলে আসবো হচ্ছে পোলাওয়ের দিকে। একদম ঝরঝরে পোলাও দেখতে পাচ্ছি, একদম ঝরঝরে পোলাও হয়েছে। পোলাওটা একটু শুধু খেয়ে দেখি। বেশ ভালো। পোলাওয়ের সঙ্গে মাংস, আর মাংস আর পোলাও আলাদাই যুগলবন্দি। এই একটু লেগে পিসটা নিয়ে নেবো, আর এক পিস আলু নেব,
দাদা বসছে কেন বলছে
একটু গ্রেভি।
বলি।
তো চলো খেয়ে দেখা যাক।
আর বাবু তো আমাকে বলছে একটা
এই ভালোভাবে মেখে পোলাও দিয়ে মাংস। পোলাওয়ের সঙ্গে মাংস একটা আলাদাই লাগে, আর তার সঙ্গে যদি এরকম আলু থাকে। তোমার মাংসটা দেখায়, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে যাকে বলে। এতটা ভালো সেদ্ধ হয়েছে। চলো আলাদাই লাগছে। একটু স্যালাড নিয়ে নিই, একটু আলু, একটু মাংসের টুকরো, আর এখান থেকে একটু গ্রেভি, এই দিয়ে একটু এটাকে খেয়ে দেখি। তো চলো আগে পোলাও দিয়ে মাংসটা শেষ করে নিই, তারপরে মিষ্টির দিকে আসবো। মাংস দিয়ে খাওয়া কমপ্লিট। এবার চিলি চিকেনটা নেব। চিলি চিকেনটা দিয়ে একটু টেস্ট করে দেখি। সকাল থেকে অনেকই খাওয়া হচ্ছে, আর তার মধ্যেও এই চিংড়ি মাছ আমার অ্যাকচুয়ালি অ্যালার্জি, কিন্তু বছরে একবার তো খাওয়াই যায়, মানে ছাড়াটা যায় না ঠিক। চলো চিলি চিকেনটা দিয়ে একটু ট্রাই করি, ভালো হয়েছে।
আমি সেটা বলতে নিজেই করছি।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার আসবো হচ্ছে যে মিষ্টির দিকে। মিষ্টিটা দেখা কি কি করেছে। এদিকে আমার দেখতে পাচ্ছ চাটনি, পাঁপড়, মিষ্টি আর হচ্ছে দই। হ্যাঁ, তো আমি একটুখানি খেয়ে মানে জাস্ট একটু দেখানোর জন্য জাস্ট খাচ্ছি। এই একটু চাটনি আর একটু পাঁপড়, ব্যাস
তো।
তো কমপ্লিট। ওগুলো এখন আমি খেতে পারছি না, তাই জন্য আর দইও রয়েছে আর মিষ্টিও রয়েছে। তো ভালো লাগলে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।